হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জরুরী বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বিদ্যুৎ বিল বাকি থাকার কারণে সংযোগ বিচ্ছিন্ন হলে কীভাবে আপনি সংযোগটি নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, গ্রাহকের ষাট দিনের ঊর্ধ্বে বিদ্যুৎ বিল বাকি ছিল। বাকি থাকার কারণে ওনার এই যে মিটার থেকে লাইন কেটে দিয়েছে, সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। পরবর্তীতে উনি অফিসে যায়, যে বিদ্যুৎ বিল পরিশোধ করে এবং আটশো চব্বিশ টাকা আবাসিক মিটারে আটশো চব্বিশ টাকা জরিমানা দেয়। জরিমানা দিয়ে আসার পরে অফিস অর্ডার অনুযায়ী আমরা আসছি এই কাটা মিটারের লাইন সংযোগ দেওয়ার জন্য। তো যদি আপনাদের বিদ্যুৎ বিল বাকি থাকার কারণে লাইন কেটে দেয়, তাহলে অবশ্যই বিদ্যুৎ বিল পরিশোধ করে সঙ্গে আটশো চব্বিশ টাকা জরিমানা দিয়ে অফিসে জমা দিয়ে আসলে একটা রিসিপ্ট দেবে। ওই রিসিপ্টটি এনে আমাদের অফিসে কাউকে দেখালেই আমরা আবার পুনরায় লাইনটি লাগিয়ে দিব। এখন আমরা এই কাটা মিটারটি সংযোগ দিব। সংযোগ দেওয়ার জন্য প্রথমে আমাদের সিল কাটতে হবে এবং সিল কাটার পরে আমরা টার্মিনাল নাট খুলে মিটারটি সংযোগ দিব। আপনারা দেখতে পাচ্ছেন মিটারটি বিচ্ছিন্ন করা আছে সংযোগ বিল বাকি থাকার কারণে। এখন লোড সাইডের ফেস তার খুলে যে কাটা অংশটি আছে সেটি আলাদা করে বের করে দিব। নিউট্রালটা খুলে ফেলান, লোড সাইডের নিউট্রালও খুলে ফেলান, খুলে ফেলে ফেজ নিউট্রাল খুঁজলে তারপরে ফেজেই দেবেন, ওয়াশার দেবেন। বর্তমান সময়ে জুন মাস, কেউ বিদ্যুৎ বিল বাকি রাখবেন না। যদি কারো এক মাসের ঊর্ধ্বে বিদ্যুৎ বিল বাকি থাকে অবশ্যই সঙ্গে সঙ্গে বিলটি পরিশোধ করবেন, অন্যথায় আপনার বিদ্যুৎ সংযোগ যে কোনো সময় যে কোনো মুহূর্তে কাটা যেতে পারে। তার জন্য পূর্ববর্তী কোনো নোটিশ আপনি পাবেন না। বিনা নোটিশে আপনার সংযোগটি বিচ্ছিন্ন করা হবে এক মাসের ঊর্ধ্বে বিদ্যুৎ বিল বাকি থাকলে। সুতরাং সংযোগ বিচ্ছিন্ন এড়াতে অবশ্যই নিয়মিত বিদ্যুৎ বিল পরিশোধ করুন। আমরা এখন সোর্স সাইডের ফেস তার খুলে একটা ওয়াশার দিব। ওয়াশারটি দেওয়ার কারণ হচ্ছে অনেক জায়গাতে সোর্স সাইড থেকে বিদ্যুৎ চুরি করে, বিদ্যুৎ চুরি করে ব্যবহার করে। তো বিদ্যুৎ চুরি প্রতিরোধে আমাদের জিএম স্যারের উদ্যোগে আমরা এখন এটিতে ওয়াশার লাগাবো। এই যে ফেস তারের মাথা, এখানে ওয়াশার দিলে এই সাইড থেকে যখন আমরা বিদ্যুৎ ব্যবহার করে তখন এখান দিয়ে একটা তার ঢুকিয়ে ওনারা অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করে বা বিদ্যুৎ চুরি করে, যাতে বিদ্যুৎ চুরি করার সুযোগ না পায় তার জন্য এই যে ওয়াশারটা ধরেন সামনে, এই যে ওয়াশার, ওয়াশার দিয়ে দিলাম, কভার তারের সঙ্গে আটকে গেল, আটকে গেল। এখন এই যে ঢুকায় দেওয়া হয়েছে সাথে সাথে এখন আর এখান দিয়ে নিচ থেকে বিদ্যুৎ চুরি করার কোনো সুযোগ নাই। যদি কোনো গ্রাহক এরপরও বিদ্যুৎ চুরি করে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বা হয়। কিন্তু এটা হচ্ছে প্রাথমিকভাবে বিদ্যুৎ চুরি প্রতিরোধে আমাদের জিএম স্যারের উদ্যোগে এটা খুবই ভালো উদ্যোগ এবং খুবই ভালো প্ল্যান, এবং এটির থেকে অনেক গ্রাহক সোর্স সাইড থেকে অন্তত বিদ্যুৎ চুরি করতে পারে না।
আমাদের সোর্স সাইডের ফেজটা লাগানো শেষ, এখন নিউট্রাল লাগাচ্ছি। এরপরে গ্রাহকের লোড সাইডের ফেজ এবং নিউট্রাল লাগাবো। তারপরে সিল লাগিয়ে দিলে গ্রাহক বিদ্যুৎ পাবে এবং ব্যবহার করতে পারবে। বিদ্যুৎ লাইন কাটার পরেও যদি কেউ অবৈধভাবে নিজে নিজে সংযোগ লাগিয়ে নেন তাহলে কিন্তু অবশ্যই সেটা অবৈধ হবে এবং অফিস যে কোনো প্রকার জরিমানা করতে পারে আপনাকে। সুতরাং বিদ্যুৎ লাইন কেটে দিলে অফিসে গিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করে বিদ্যুৎ বিল যে বাকি থাকার কারণে কাটা এবং লাগানো ডিসিআরসি ফি আটশো চব্বিশ টাকা আবাসিক মিটারের জন্য, আটশো চব্বিশ টাকা পরিশোধ করে তবে আপনি বিদ্যুৎ সংযোগ লাগিয়ে নেবেন বা অফিসের লোক দিয়ে লাগিয়ে নেবেন। অফিসে যে বললে আমাদেরকে রিসিপ্ট দেখালে আটশো চব্বিশ টাকা যে জরিমানা দিয়েছেন সেই টাকাটা জমা দেওয়ার যে অফিস থেকে রিসিপ্ট, সেই রিসিপ্টটি আমাদেরকে দেখালে আমরা নিজেরাই এসে আপনাদের সংযোগটি দিয়ে দিব। অন্যথায় আপনার মিটার খুলে নেওয়া হবে যদি আপনি নিজে নিজে লাগিয়ে নেন বা বিদ্যুৎ বিল পরিশোধ না করে বা জরিমানা না দিয়ে, এবং পরবর্তীতে মামলাও হতে পারে। সুতরাং বিপদ এড়াতে অবশ্যই নিয়মিত বিদ্যুৎ বিল পরিশোধ করুন এবং অবৈধ বিদ্যুৎ ব্যবহার থেকে বিরত থাকুন।
ছোট ছোট একেবারে ছোট্ট ছোট্ট তাই দুটো কাছে বড় তাই।
সোর্স এবং লোডের দুটি তারই আমাদের ঢোকানো শেষ, এখন শুধু নাট টাইট দিলেই হবে।
বিশ্বাস না করি তুই করে আনবো না বাড়ি।
যে আমাদের মিটারে সংযোগ দেওয়া শেষ, সোর্স সাইডের ফেজ এবং নিউট্রাল লাগানো হয়েছে, লোড সাইডের ফেজ নিউট্রাল লাগানো হয়েছে। এবার আমরা টার্মিনাল কভার লাগাবো। টার্মিনাল কভার লাগানো শেষ, এখন আমরা সিল লাগাচ্ছি। সিলটি হচ্ছে নিরাপত্তা সিল, যাতে কোনো প্রকার অবৈধভাবে গ্রাহক বিদ্যুৎ ব্যবহার করতে না পারে তার জন্য এই নিরাপত্তা সিল দেওয়া হয়। কারণ এই সিল না কেটে কখনোই এই মিটারের বিদ্যুৎ ব্যবহার করতে পারবে না গ্রাহক। সুতরাং এই মিটারে বিদ্যুৎ অবৈধভাবে ব্যবহার করতে গেলে সিল কাটা বাধ্যতামূলক, আর এই সিল কাটলেই হবে জরিমানা। তার জন্য আমাদের এই সিল দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।